আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাইব টাঙ্গাইলের কিছু আঞ্চলিক ভাষা। এমবে আয়, এমবে আয়, ওই কি গেছাল, ওই কি আসাল, ন ডুব দি, ন ডুব দি আইয়ে পড়ি। আমরা বলি না সব কিছু, সবগুলা, অনেকগুলা, ওরা বলে ব্যাগটি, ব্যাগটি বা ব্যাগগুলা, ব্যাগগুলি, ওরা বলে, এসব বলে ব্যাগটি। হায় হায়, সারাদিন ফোন টেপো কেবা করে? আমি তো 22-23 ঘন্টা ফোন চাপের সময় পাই না, আর তুমি সারাদিনই ফোন টেপো কেবা, কেবা করে টেপো ফোন? হ্যাঁ, তোমাকে হাত বিষ ধরে না? চল পুকুরে যেয়ে গোসল করে আসি। টাঙ্গাইলে বলে চল গাঙ্গে গিয়ে ডুব দিয়ে আসি। এটা হলো টাঙ্গাইলের আঞ্চলিক ভাষা। আমি তো তেমন কিছু পারি না, কিছু স্যাম্পল দিলাম, কারণ যারা টাঙ্গাইলে যারা নিয়মিত বসবাস করে তারাই বলতে পারে ভাষাগুলা। আমি তো অন্য জেলার, এই জন্য কিছু ভুল ত্রুটি হয়েছে, মাফ করে দেবেন।